নিয়েই উঠতে শুরু করে ঘুড়িটি। একটা সময় সে সুতো ধরে উঠতে উঠতে তিরিশ ফুটের মতো উচ্চতায় পৌঁছে যান ওই ব্যক্তি। ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যাচ্ছে এক ব্যক্তি ঘুড়ির সুতো ধরে ঝুলছেন, প্রাণপণ বাঁচার চেষ্টা করছেন। নিচ থেকে বন্ধুরা চিৎকার করে তাকে বলছিলেন সুতোটা ছেড়ে দিতে, কিন্তু এত উচ্চতায় উঠে গিয়েছিলেন যে তার পক্ষে সেই সুতো ছেড়ে দেওয়াটা আর সম্ভব ছিল না। কিন্তু শেষমেশ ঘুড়ি একটু নিচে নেমে আসলে সাহস করে অনেকখানি উচ্চতা থেকেই লাফ মেরে প্রাণে বাঁচেন তিনি।